আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানালেন, এখানেই ক্ষান্ত নয়, তিনি আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ও আমার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের সাথে আপোষ করো না, শয়তানের সাথে বন্ধুত্ব স্থাপন করো না। কিন্তু মজার বিষয় হলো, আমাদের দেশে এখন আর ওই রকম ভাবে শয়তান নাই, কারণ শয়তান আর প্রকাশ্যে ঘুরে বেড়ায় না, শয়তান এখন জায়গা মতো বসে আছে। সম্মানিত ভাইয়েরা আমার, সেই শয়তান হতে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বলে ডাক দিয়েছেন, কিন্তু আমরা কি ইমানদার হতে পেরেছি? যদি ইমানদার হতে চাই, আমাদের মধ্যে দুটি গুণ থাকা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, উত্তম মানুষ তো তারা, ভালো মানুষ তো তারা যারা ভালো কাজের আদেশ দেয়, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজকে নিষেধ করে দেয়, এবং এক বাক্যে বলে ওয়া তু'মিনুনা বিল্লাহ, ঈমান এনেছি আমি আমার আল্লাহর প্রতি। আমরা ঈমান এনেছি কার প্রতি? এখন যদি আমরা চুপ করে থাকি আমাদের গুনাহ হয়ে যাবে। আমরা সকলেই বলি ঈমান এনেছি কার প্রতি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানদার হিসেবে ঘোষণা দিয়ে দিলেন। ঈমান এনেছি, কিন্তু ঈমান টিকিয়ে রাখতে পারি না। আজকে যদি গোটা দুনিয়ার মধ্যে তাকায়া দেখি দুর্নীতি, খুন, রাহাজানি, ধর্ষণ, দুর্নীতি, হাউজি লটারি, অন্যায়, অশ্লীল কাজ ছাড়া আর কিছুই নাই। আইয়ামে জাহিলিয়াতের যুগে যেই কাজগুলো অনুষ্ঠিত হয়েছিল, আজকে যদি ঠিক মতো তাকায়া দেখা যায়, তার থেকেও নিকৃষ্টতম কাজ আমাদের সমাজে এখন বিদ্যমান।
সম্মানিত ভাইয়েরা আমার, আজকে সমস্ত বিষয়কে একত্রিত করে আমি যে আয়াত আপনাদের মাঝে পাঠ করেছি, সে আয়াতটা যেন আপনাদের জন্যই আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন।
আমার বিষয়কে একত্রিত করে আমি যে আয়াত আপনাদের মাঝে পাঠ করেছি,
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আয়াতের মধ্যে কি বলে দিয়েছেন বুঝবেন ভালো করে।
ভালো করে
আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে কি বলে দিয়েছেন, আর আমি কেন এই আয়াতটা নিলাম?
আয়াতের মধ্যে কি বলে দিয়েছেন,
মুহররম মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহররমের 10 তারিখে অনেক কিছু ঢেলে দিয়েছেন।
মাস দিয়েছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে যখন প্রবেশ করান সেটা ছিলেন মুহররমের 10 তারিখ।
সালাম যখন প্রবেশ করান সেটা ছিলেন মুহররমের
আবার যখন জান্নাত থেকে বের করে দিলেন সময়টা ছিল মুহররমের 10 তারিখ। এরকম আরো অনেক নিদর্শন সমূহ আল্লাহ রব্বুল আলামিন মুহররমের 10 তারিখের মধ্যে ঢেলে দিয়েছেন। এটাকে বলা হয় আশুরা। সেই দিনটাকে কেন্দ্র করে আমি আপনাদের মাঝে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম।
করলাম।
আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আমার রাস্তায় যারা ঈমান আনে এবং আমার রাস্তায় যাদের জীবন দিয়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলে দেয় তারা আসলে মৃত নয়, মৃত নয়, তারা হলেন জীবিত, তারাই চিরস্থায়ী চিরঞ্জীব, চিরজীবিত।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আমার রাস্তায় যারা ঈমান আনে এবং আমার রাস্তায় তারা আসলে মৃত নয়, তারা হলেন তারাই জীবিত।
কারণটা হলো আল্লাহ নিজে বলে দিয়েছেন তারা মৃত নয়, তাদেরকে শহীদ বলা লাগবে।
শহীদ বলা লাগবে, আর শহীদরা কখনো পারে না,
আর শহীদরা কখনো মৃত হতে পারে না, শহীদরা মৃত হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায়া দিলেন তাদেরকে শহীদ বলো।
রাব্বুল আলামিন
এজন্য আমি এই আশুরার 10 থেকে 20টা অসংখ্য অসংখ্য ঘটনা, অগণিত ঘটনা লুকায় রয়েছে আশুরার মধ্যে।
আমি এই 10 থেকে অসংখ্য অগণিত
তার মধ্যে হতে একটি ঘটনা আমি আপনাদেরকে জানাই দিতে চাই প্রিয় ভাইয়েরা।
ঘটনা আমি ভাইরা, বিশ্বনবী
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা জান মৃত্যুর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচালনা শুরু করে দিলেন।
সাল্লামের টুকরা নাতি হুসাইন পরে হুসাইন দিলেন।
তখন কুফা নগরীর মুসলিমের নেতা ইয়াজিদ মুসলিম নেতা হয়ে গেলেন।
তখন নগরীর নেতা ইয়াজিদ হয়ে গেলেন।
কিন্তু ইয়াজিদের সমস্যা হলো তিনি ছিলেন মেয়ে লোভী, তিনি ছিলেন অশ্লীল কাজের সাথে লিপ্ত।
ইয়াজিদের সমস্যা হলো, ছিলেন লোভী, অশ্লীল কাজের সাথে লিপ্ত, হয়ে গেলেন
সমস্ত মানুষ হয়ে গেলেন ক্ষিপ্ত, সমস্ত মানুষ ক্ষিপ্ত হয়ে গেলেন।
মানুষ হয়ে গেলেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কুফাবাসী, কুফা নগরের লোকেরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি লিখে পাঠালেন, ও হুসাইন, ইয়াজিদের সেনা অশ্লীল কাজের সাথে লিপ্ত হয়ে গেছে, আমরা ইয়াজিদের মতো নেতা চাই না, নেতা চাই না।
কাছে পাঠালেন, সেনা অশ্লীল কাজের সাথে
মুসলিম জাতির জন্য ইমাম হিসেবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাই। এরকম ভাবে তাফসীরের বর্ণনায় পড়ে দেখলাম একজন নয়, একটা নয়, দুইটা নয়, প্রায় 150 থেকে 500টি চিঠি হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠায়া দিলেন কুফা নগরীর লোকেরা। কুফাবাসীরা সুন্দর করে চিঠিগুলো লিখে লিখে পাঠিয়ে দিয়েছেন। চিঠির মধ্যে সুন্দর করে লিখে দিয়েছেন, কলিজার টুকরা হুসাইন, শুনে নাও, শুনে নাও, এজিদের সেনা অশ্লীল কাজ করে, দুর্নীতির সাথে লিপ্ত হয়ে গেছে। আমরা আর এজিদের সেনাকে চাই না, চাই না, চাই না। আমরা একটা জিনিস চাই, হুসাইন মুসলিম জাতির ইমাম হিসাবে আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় মত্ত হয়ে পড়লেন, আসলে এই ঘটনা সত্য কিনা এটা জানার জন্য তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়া দিলেন ঘটনার সত্যতা যাচাই করার জন্য। মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছায়া গেলেন সেখানে।
সেখানে যাওয়ার পরে দেখতে পেলেন
যাওয়ার পরে দেখতে পেলেন কুফা নগরীর সমস্ত লোকেরা একটি কথাই শুধু বলে রে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা ইয়াজিদ সেনার বিপক্ষে দাঁড় করিয়ে মুসলিম জাতির নেতা হিসেবে দেখতে চায়।
কথাই
মুসলিম ইবনে আকিল ওখানে কিছুদিন থাকার পরে দেখতে পেলেন আসলে এই ঘটনা পুরোটা উল্টো।
আকিল ওখানে কিছুদিন থাকার পরে দেখতে পেলেন আসলে ঘটনা পুরোটা উল্টো।
কুফা নগরীর লোকেরা মুনাফিকি কাজ করতেছে, বেঈমানি করতেছে।
কুফা নগরীর লোকেরা মুনাফিকি কাজ করতেছে, বেঈমানি করতেছে।
মুসলিম ইবনে আকিলকে তারা মেরে ফেললো, মেরে ফেললো। শহীদের খাতায় মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা লিখে দিলেন তারা। হযরতে মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বে একটি চিঠি লিখলেন।
হযরত মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর পূর্বে একটি চিঠি লিখলেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠিটা লিখে পাঠালেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠিটা পাঠালেন।
চিঠির মধ্যে লিখে দিলেন, ভাই হুসাইন, মেহেরবানি করে তুমি তোমার সন্তান সন্ততি পরিবার পরিজন সকলকে নিয়ে ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও।
মেহেরবানি করে তোমার সন্তান সন্ততি পরিবার পরিজন সকল যাও, ফিরে যাও, যাও,
তুমি আর এখানে আসবা না, ওরা আমার সাথে বেঈমানি করেছে। মুসলিম ইবনে আকিলের চিঠিটা বিশ্ব হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে পৌঁছানোর আগে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে হিজরত করা শুরু করে দিলেন।
চিঠিটা বিশ্ব কাছে পৌঁছানোর আগে হুসাইন
সকালবেলা রওনা করলেন পরিবারের পরিজনকে নিয়ে।
রওনা করলেন
বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, রাত পোহায় গেল, পরের দিন সকাল হয়ে গেল, আবার রাত হয়ে গেল।
গেল, হয়ে গেল, সকাল হয়ে গেল,
কুফা নগরীর লোকেরা চিঠি লিখে যেটা পাঠাইয়া দিয়েছেন সেই চিঠিটা আবার হুসাইনের কাছে এসে পড়ল।
চিঠি লিখে যেটা পাঠায়
কিন্তু এই মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলার কাছে তার লেখা চিঠিটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলো না। কুফার দিকে যাওয়ার আগে আগে এমন একটি জায়গায় তিনি পৌঁছায় গেলেন। সেই জায়গাতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি খবর চলে আসলেন, মুসলিম ইবনে আকিল ইন্তেকাল করেছেন। শুধু তাই নয়, মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিখিত চিঠিটা তিনি হাতে পেলেন, যে চিঠির মধ্যে লেখা, হুসাইন তুমি ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও, কুফার দিকে তুমি আসবা না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখান থেকে ফিরে গেলেন, সিরিয়ার দিকে রওনা করে দিলেন। আবার রাত্রটা শেষ হয়ে গেল, বেলা ফুরে গেল, রাত গভীর হয়ে গেল। এমন একটি জায়গায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থির হয়ে গেলেন, দেরি করলেন। এমন একটি জায়গায় তিনি আটকা পড়ে গেলেন, ফুরাত নদীর পাশ। ফুরাত নদীর একটি ধার, একটি কিনারা ছিল, যেই পারটার নাম হলো কারবালার ময়দান। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার সমস্ত সদস্য নিয়ে দাঁড়ালেন। তাফসীরের মধ্যে পড়ে দেখলাম 70 থেকে 74 জন লোক নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরাত নদীর পাশে কারবালার ময়দানে অবস্থান করলেন, তাঁবু গেড়ে ফেললেন, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। ইয়াজিদ সেনার সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। ইয়াজিদ সেনার তাফসীরের মধ্যে পড়ে দেখলাম 3000 থেকে প্রায় 30,000 সৈন্য ছিল ইয়াজিদ সেনা, ইয়াজিদের সৈন্য ছিল। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সৈন্য ছিল মাত্র 70 থেকে 74 জন। এত অল্প সাহাবী নিয়ে, এত অল্প সৈন্য নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার ময়দানে চলে গিয়েছেন, জিহাদ করবেন, যুদ্ধ করবেন। কিন্তু তারা বর্ষার আঘাতে, তীরের আঘাতে তারা হুসাইনের সমস্ত সৈন্যদেরকে মেরে ফেললেন। হুসাইনের স্ত্রী তার ছোট্ট একটি সন্তান নিয়ে আসে। হুসাইনের স্ত্রীর স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে, খাইতে দিতে পারে না। ছোট বাচ্চা চিৎকার করে কান্না করে, একটু পানি খাবে, জিহ্বাটা পর্যন্ত শুকিয়ে গেছে, জিহ্বাতে কোনো পানি নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী নিজের জিহ্বাটা তার সন্তানের মুখের মধ্যে দেয়, কিন্তু তার জিহ্বার পানিটা পর্যন্ত শুকায়া গেছে। অথচ ফুরাত নদীর পাশে তারা জিহাদ করতেছে, যুদ্ধ করতেছে, কিন্তু পানি পান করার মতো কোনো সুযোগ পাইতেছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী তার স্বামী হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে ডেকে বলেন, প্রাণের স্বামী, আমাকে খেতে দাও আর নাই দাও, কোনো দরকার নাই, কিন্তু আমার সন্তানটাকে একটু পানি পান করাও, একটু পানি পান করাও। আমার স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গেছে, পানি পান করাইতে পারতেছি না, দুধ পান করাইতে পারতেছি না। জিহ্বাটা মুখের মধ্যে দিলাম, আমার জিহ্বা পর্যন্ত শুকায়া গেছে, সন্তানের জিহ্বা পর্যন্ত শুকায়া গেছে। প্রাণের স্বামী, একটুখানি আমার সন্তানটাকে তুমি পানি পান করাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটাকে সঙ্গে নিয়ে ফুরাত নদীর পাশে চলে গেলেন পানি পান করাবেন। কিন্তু ইয়াজিদি সেনার নির্মম ব্যবহারে ওই ছোট্ট সুন্দর বাচ্চাটিকে তারা বর্ষা নিক্ষেপ করে সন্তানটাকে দুনিয়ার থেকে বিদায় করে দেয়। নিজের হাতের মধ্যে নিজের সন্তানের লাশ, সন্তানটাকে বুকের সাথে জড়াইয়া রক্ত লালে লাল হয়ে গেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সন্তানটাকে সঙ্গে নিয়ে তাঁবুর কাছে চলে গেলেন। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী, আমি আমার সন্তানটাকে পানি পান পরাইছি, একটুখানি দেখো। যখন তাঁবুর ভিতর থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বের হবেন, মনে মনে চিন্তা করতেছেন, নিজে খায় আর না খাই, সন্তানটাকে পানি পান করাইছি, সন্তানটা মনে হয় হাসতেছে, আমি দৌড়ে যাই সন্তানটাকে কোলে নেব। কিন্তু যখন তাঁবুর ভিতরে থেকে বের হলেন, হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন সন্তানের মুখ দিয়ে সন্তানের বুক আর বাবার বুক রক্ত লালে রঞ্জিত হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ছোট্ট বাচ্চা সহ প্রায় 73 জন সমস্ত সৈন্যরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সদস্য সহ সকলেই জীবনটা দিয়ে দিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বর্ষা নিক্ষেপ করেছেন, চাবুক মেরেছেন, তীর নিক্ষেপ করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে কারবালার ময়দানটাকে রক্ত লালে রঞ্জিত করে দিয়েছেন। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরাই, নাই ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরাই।
আল কোরআনের আহ্বানে নির্যাতিতদের পাশে দাঁড়ালে, আরশে আজিমের প্রতিবেশী হলে পেলে জান্নাতের বাড়ি। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। হানজালা বীর হামজা মুসআব বিন উমাইরের সাথে ঘুরছ কত ঈদ আনন্দে ফিরদাউসের কাননে। হানজালা বীর হামজা মুসআব বিন উমাইরের সাথে ঘুরছ কত ঈদ আনন্দে ফিরদাউসের কাননে। শাহাদাতের খুন রাঙ্গা পথে চলছি সদা চলবো ছুটো, নেই কোনো ভীতি আমাদের, হয়তো শহীদ নয় হব গাজী। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।